চুপ থাকার বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিবে, হয় মানুষ আর না হয় সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাড়ি রংপুর জেলা। আমার এই ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমি ডাবিং করতে করতে সাইড থেকে একটা সাউন্ড শুনতে পাচ্ছেন না মুরগির? এই মুরগি মনে হয় ডিম পেড়ে উঠে এখন চিল্লানো শুরু করেছে। তো যাই হোক না কেন, এদিকে আমি ঘর দুয়ার গুছানোর চেষ্টা করতেছি। তার মানে এগুলা গুছায় যদি আপনি পাঁচ মিনিট দশ মিনিট পর এসে দেখবেন যেমন আগে ছিল ঠিক তেমনটাই হয়ে যাবে। এদিকে ঘরটা একটু গুছায় নিচ্ছি, এদিকে বালিশের কাভার লাগাতে হবে, অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম। এখন যেহেতু একটু শীতের দিন, কাপড় শুকাতে আসলে এক দুই দিন লেগেই যাচ্ছে। যাই হোক না কেন, ছাদে যে দড়ি লাগাবো সেটাও
এটাও গিয়ে আসলে সময় পাচ্ছি না। অনেক সময় আছে, আবার কোনো সময় নাই। সংসারের কাজ, নিজের ভিডিও এডিটিং করা, ভিডিও করা অনেক সময় লাগে। এদিকে দেখেন আমার ছেলে মেয়ে বিস্কিট চিপস খেয়ে খেয়ে খাটের পাশে ফেলতে ফেলতে একদম ভরায় ফেলছে। এগুলো আমি প্রতিদিন এখান থেকে বের করে করে ফেলাই দিই, কারণ রাত্রেবেলা ওরা খাবে আর এখানে জমাবে। এদিকে আমি ব্রয়লার মুরগি রান্না করতেছি। আমি জানি অনেকে এসে বলবেন কো খান তো ব্রয়লার মুরগি। হ্যাঁ রে ভাই, আমরা ব্রয়লার মুরগি খাই। আমরা যখন দেশি পাই তখন দেশিও খাই, যেটা পাই সেটাই খাই। এদিকে আমি মাংসগুলো আগে হাতে ভালো করে মেখে নিয়ে প্রেসার কুকারে দেব। অনেকে আসলে পোলট্রি মুরগিটা কড়াইয়ে রান্না করে, কারণ এটা যেহেতু নরম মাংস কড়াইয়ে হয়ে যায়। কিন্তু আমার ছেলে আবার অনেক নরম তুলতুলে মাংস না হলে খেতেই চায় না। ওর একটুতেই নাকি দাঁতের মধ্যে মাংস আটকে যায়, এই জন্য একটু বেশি নরম করে রান্না করার জন্য আমি প্রেসার কুকারে দিয়েই রান্নাটা করি। তবে কি জানেন, ব্রয়লার মুরগি কিন্তু প্রেসার কুকারে একটা বা দুইটা সিটি দিয়ে যদি আপনি পেঁয়াজ তেল লাল করে মাংসটা একটু বাগার দিয়ে যদি একটু কষিয়ে কষিয়ে আঠা আঠা করে ঝোল বানিয়ে নেন, খেতে এত মজা লাগে কি আর বলবো। দেশি মুরগির মতোই কিন্তু স্বাদটা চলে আসে। কালারটা দেখেন, দেখে মনে হচ্ছে যে অনেক ঝাল হবে, ঝাল হবে না, কারণ এইবার আমাদের যে মরিচের গুঁড়াগুলো নিয়ে এসেছে কালার হয় কিন্তু ঝাল কম। এদিকে আমি প্রেসার কুকারে সিটি দিয়ে নিব। আমার চুলাকে কেউ কোনো কিছু বলবেন না, আমি খুব তাড়াতাড়ি চুলা চেঞ্জ করব। চুলাটা আসলে ইচ্ছা করে চেঞ্জ করছি না, কারণ চুলাটা যেহেতু এখনো জ্বলতেইছে, কোনো সমস্যা হচ্ছে না, এ কারণে চুলাটা এখন পর্যন্ত ব্যবহার করছি। আর একটা জিনিস দেখবেন, পুরাতন জামা কাপড়, পুরাতন কিছু জিনিস আছে যেগুলোর প্রতি মানুষের একটু টান থাকে, যেমন আমার এই কড়াই, এই চুলাটার প্রতি একটা টান আছে। আর এদিকে দেখেন আমার জামাই আমারে বলতেছে সে নাকি তার বন্ধুদের সঙ্গে কক্সবাজার যাবে। তো একটা কক্সবাজার যাওয়ার জন্য একটা থেরাপি দিয়ে দিলাম। তো কক্সবাজার যাওয়ার কথা সে এখন ভুলে গেছে। হ্যাঁ, আপুদের বলছি, আপনাদের জামাই যদি আয়সা বলে কক্সবাজার যাব, বিদেশে যাব, যেখানে সেখানে যাইতে চায়, তো তখন এইভাবে চুলার মধ্যে একটা খুন্তি গরম করে নেবেন, তখন আর মুখ দিয়ে বলার প্রয়োজন পড়বে না, বুঝছেন? খুন্তি গরম করা দেখলেই বোঝা যাবে। তো এদিকে আমি তেল আর পেঁয়াজ দিয়ে একটু মোটামুটি লাল লাল করে নিয়েছি, এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি মাংসটা এখানে দিয়ে দেবো বাগার। আর প্রেসার কুকারে বসিয়ে দেওয়ার সময় আমি অল্প একটু পানি দিয়েছিলাম ঝোলের জন্য, এতটুকুই থাকবে, আমি এখানে আর কোনো ঝোল দিব না। আসলে ব্রয়লার মুরগিটা যখন আপনি এইভাবে একটু ভুনা ভুনা আঠা আঠা টাইপের ঝোল করে রান্না করে খাবেন, এত মজা কি আর বলবো। এইভাবে রান্না করলে আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে, আমার নিজেরও অনেক ভালো লাগে। আর এদিকে দেখেন আমার জামাইকে দিয়ে আমি রিল প্র্যাকটিস করাচ্ছি, যদিও বা সে পারে না, কিছুদিন প্র্যাকটিস করতে করতেই প্র্যাকটিস হয়ে যাবে। আমরা সেম ভিডিওটা আবারও নিচ্ছিলাম, এখন বলতেছে খুন্তি কেন গরম করছি, প্রয়োজন হলে আরো অনেক কিছু গরম করব। বেচারা তো একদম ভয়ে শেষ হয়ে গেছে। আর এদিকে দেখেন চিকেন লেগ পিস একদম রেডি, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এই চিকেন লেগ পিস যে আমি খাচ্ছি, আমার ছেলে তো চিকেন লেগ পিস খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, এই জন্য ওর চিকেন লেগ পিস মানে ওর পায়ে আমি কামড় দিয়া দিয়ে খেয়ে নিচ্ছি। যেহেতু মুরগির পা ও খাবে, এই জন্য আমি ওর পা কামড় দিয়া দিয়ে খাচ্ছি। আর আমার ছেলে পাইছে একটা পিস্তল খেলনা, এটা দিয়ে এখন সে খেলে। আর এদিকে আসলে আমি একটু টেস্ট করে দেখার জন্য খুঁজছি। আমার আসলে মুরগির গিলা, কলিজা, পাখা, হাড় এগুলো অনেক বেশি ভালো লাগে, এগুলোই খুঁজছিলাম। অনেক গরম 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 ভাত আর গরম গরম তরকারি খেতে কিন্তু অনেক মজা লাগে, খেতে কিন্তু সত্যি কথা অসাধারণ হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।